নমস্কার বন্ধুরা, MIMI'S KITCHEN আপনাদেরকে আরেকবার স্বাগত জানাই। আজ আমি আপনাদেরকে চিংড়ি বাটা বানিয়ে দেখাবো। চিংড়ি বাটা বানানোর জন্যে পেঁয়াজ কুচি, রসুন কুচি, এখানে নিচি বিট, ধনেপাতা, কাঁচা লঙ্কা, পোস্ত আর হচ্ছে চিংড়ি মাছ।
One, two, তা সত্ত্বেও হলুদ, নুন আর একটু
আর চিংড়ি মাছটা কিন্তু আমি খোসাগুলো ফেলিনি, মানে মাথার কাছে যে খোসাটা থাকে সেটা কিন্তু চিংড়ি মাছের আছে।
লেবুর রস।
আর লেবুর রস একটু মাখিয়ে নিয়েছিলাম আমি চিংড়ি মাছটাতে। এবার প্রথমে আমি কড়াই বসিয়ে দিয়েছি। এবারে পোস্তটাকে আমি খানিকটা ড্রাই রোস্ট করে নিচ্ছি। চিংড়ি মাছ বাটা আমরা অনেকেই খেয়ে থাকি বা অনেকভাবে বানাই। আজ আমি একটু অন্যভাবে করতে চেষ্টা করলাম, তো সেটাই আপনাদের সাথে আমি শেয়ার করলাম। তো চেষ্টা যেটা করলাম সেটা কিন্তু খেতে ভালোই হয়েছিল, তাই রেসিপিটা আপনাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি। এবার কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দেবো বেশ খানিকটা সর্ষের তেল। আর মাছটাকে তো বললাম নুন, হলুদ আর পাতি লেবুর রস দিয়ে ম্যারিনেট করে রেখেছি। এবার আমি দিয়ে দিলাম দুটো গোটা শুকনো লঙ্কা আর রসুন। এটাকে আমি ভালো করে ভেজে তুলে দেব। পুরো লাল লাল করে ভাজবো, ভাজার পর এটাকে তুলে রেখে দেব। আর ওই যে বিটটা দেবো বললাম, বিটটা আমার ফ্রিজে অর্ধেকটা বিট আজ কয়েকদিন ধরে পড়েছিল, কীভাবে গতি করব বুঝতে পারছিলাম না, তাই আজকে এই নতুন প্রচেষ্টার মধ্যেই বিটটা লাগিয়ে দিয়েছি। তো সত্যি কথা বলতে কি বন্ধুরা, খেতে খুব ভালোই হয়েছিল। আপনারা অবশ্যই এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখতে পারেন। এবার চিংড়ি মাছগুলো আমি দিয়ে দিলাম তেলের মধ্যে, ভেজে নিচ্ছি। মাঝে মাঝে এটা ওটা এক্সপেরিমেন্ট করতে মন্দ লাগে না, ভালোই লাগে যদি রেজাল্ট ভালো পাওয়া যায়। এরপর আমি কেটে রাখা যে পেঁয়াজ ছিল সেটা আমি দিয়ে দিলাম। এখানে আমি দুটো ছোট সাইজের পেঁয়াজ আমি দিয়েছি, খুব বড়ও নয় মিডিয়ামও নয়, মাঝারি মতন ছোটো ছোটো দুটো পেঁয়াজ আমি দিয়েছি। এবার আপনারা চিংড়ি মাছের মাপ অনুযায়ী পেঁয়াজ রসুন এগুলো কমা বাড়া করবেন, অসুবিধা নেই। এরপর আমি দিয়ে দেবো সেই কেটে রাখা বিট, ভালো করে ভেজে নিচ্ছি। এরপরে আমি দিয়ে দিচ্ছি ওর মধ্যে পরিমাণ মতন নুন, আর তারপরে দিয়ে দিলাম কুচিয়ে রাখা ধনে পাতা। এবার ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি।
এবার এটাকে ঠান্ডা করে আমি মিক্সারের মধ্যে দিয়ে বেটে নিয়েছি, এই দেখুন। এরপর যে ড্রাই রোস্ট করা পোস্তটা ছিল ওটা হামানদিস্তায় আমি একটু পিষে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম ওপর থেকে কাঁচা সর্ষের তেল, আর দিয়ে দিলাম পাকা লঙ্কা কুচিয়ে রেখেছিলাম সেটা দিলাম। ঝাল যে যার স্বাদ অনুযায়ী দেবেন, আমি একটু ঝাল খাই তাই ঝালটা একটু বেশি আমি দিয়েছি। বেশি বলতে দুটো শুকনো লঙ্কা বাটা দিয়েছি, আর এইটা কাঁচা লঙ্কা, কাঁচা পাকা লঙ্কাটা কুচিয়ে রেখেছি। আর তার সহযোগে একটা পাতিলেবু জাস্ট ফাটাফাটি হয়েছিল। ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করে আমার পাশে অবশ্যই থাকবেন।